কুরআন এর বরকত। এক তরুণ যুবকের কুরআনের বরকত লাভের ঘটনা এই গল্পের বইতে তুলে ধরা হয়েছে। বিশাল এক জাহাজ সমুদ্রের বুকে চির গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। লোক সংখ্যা প্রচুর, বাহির ভিতর সর্বত্র বনি আদমের ভিড়। তিল ধারণের ঠাঁই নেই যেন। প্রতিটি যাত্রীর চেহারায় হাসি খুশি ভাব, কারণ আর দু তিন পরই গন্তব্যে পৌঁছবে তারা। কিন্তু খানিক বাদে তাদের হাসি খুশি ভাব হাওয়ায় মিলিয়ে গেল, মলিন হয়ে গেল সবার মুখ। রং তামাশা ছেড়ে সবাই বেরিয়ে এলো বাইরে। প্রতিটা নিঃশ্বাসে জপছে জপতে লাগলো আল্লাহর নাম। সাগরে ঝড় উঠেছে, প্রচন্ড ঝড়, বড় বড় ঢেউ আসছে, আছড়ে পড়ছে জাহাজের গায়ে। শান্ত সমুদ্র এখন চরম বিক্ষোভ, সীমাহীন উত্তাল ঢেউয়ের আঘাত ও বাতাসের তীব্রতায় জাহাজটি একবার এদিকে আরেকবার ওদিকে হেলছে। ক্যাপ্টেন তার সর্বশক্তি প্রয়োগ করে জাহাজটিকে রক্ষা করার জন্য প্রচেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হলেন। ঝড়ের তাণ্ডবে পড়ে জাহাজটি আস্তে আস্তে ডুবে যেতে লাগলো। যাত্রীদের চোখে মুখে এখন মৃত্যুর ভয়াল ছাপ স্পষ্ট। প্রতিটি কক্ষ থেকে ভেসে আসছে করুণ আর্তনাদ। ওদের আর্তচিৎকারের আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে। সবাই বাঁচার জন্য উদগ্রীব। যাত্রীরা জানে এই অবস্থায় ওদের বাঁচার কোনো আশা নেই, তবু ওরা বাঁচার জন্য চেষ্টা করছে। হিতাহিত জ্ঞান হারিয়ে ছুটোছুটি করছে এখান থেকে সেখানে। কিন্তু বিস্ময় ব্যাপারটা হলো, এই বিপদ সংকুল পরিস্থিতিতে এক নওজোয়ান সম্পূর্ণভাবে ভাবলেশহীন, তার চেহারায় কোনো মলিনতার ছাপ নেই, ডুবে মরার কোনো ভয় সংখ্যা তার চেহারায় আগে যেমন উজ্জ্বল ছিল এখনো তাই আছে। তার অবস্থা অন্যান্য যাত্রীদের থেকে সম্পূর্ণ ভিন্ন। জাহাজ ডুবে যাওয়ার নওজোয়ান হাবুডুবু খাচ্ছিল। হঠাৎ সময় হঠাৎ এমন এক হঠাৎ সে একটি কাষ্ঠখণ্ড দেখতে পেল। বেশ বড়ই ছিল এটি। নওজোয়ান দেরি করল না, তাড়াতাড়ি তাতে চড়ে বসলো। সে দেখলো যাত্রীদের কেউ আর বেঁচে নেই, ইতিমধ্যে পানিতে ডুবে ভাসতে লাগলো। ভাসতে ভাসতে একসময় উহা মালদ্বীপে গিয়ে ঠেকলো। তীরে পৌঁছে নওজোয়ান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলো, দুরাকাত নামাজ পড়লো। তারপর ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে অজানা উদ্দেশ্যে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে সে একটি জঙ্গলের কাছে পৌঁছালো। সে জঙ্গলে একটি কুড়ে ঘর ছিল। নওজোয়ান কুড়ে ঘরের কাছাকাছি গিয়ে বলল, ঘরে কে আছেন? দয়া করে একটু বেরিয়ে আসুন। নওজোয়ানের ডাকে এক বৃদ্ধা মহিলা বের হয়ে এলেন। বললেন, বাবা তুমি কে? কোত্থেকে এসেছো?
কেন এসেছো? কোথায় বা তোমার গন্তব্যস্থল? যুবক পূর্বে সব ঘটনা সবিস্তার সুবিস্তারিত বর্ণনা করে বৃদ্ধাকে শোনালো। যুবকের কথা শুনে বৃদ্ধার মনে দয়ার সঞ্চার হলো। তিনি বললেন, বাবা, আমি তোমাকে আমি আশ্রয় দিলাম, তুমি কোনো চিন্তা করো না, যতদিন মন চায় আমার এই গরিব বালয়ের অবস্থান করো। নওজোয়ান বৃদ্ধার নিকট থাকতে লাগলো। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর একদিন যুবক দেখলো বৃদ্ধা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। সে জিজ্ঞাসা করলো, মা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধা বললেন, তোমার কাছে বলে কি আর হবে বাবা? যুবক বলল, বলেই দেখুন, আমি আপনার কোনো উপকারই করতে পারি কিনা। বৃদ্ধা বললেন, আমাদের দেশে বহু পূর্ব থেকে একটি নিয়ম চালু হয়ে আসছে। নিয়মটি হলো, প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে এক যুবতী মেয়েকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে গির্জায় নিয়ে যাওয়া হয়। সারা রাত সে একাকী ওই গির্জায় অবলম্বন করে। দুঃখের বিষয় হলো, ওই মেয়েটিকে সকালবেলা আর জীবিত পাওয়া যায় না, মৃত অবস্থায় তার লাশ বের করা হয়। ওই বছর এবছর ওই দিনটি আগত প্রায়। আমি কাঁদছি এই জন্য যে সরকারি লোকেরা গির্জায় দেওয়ার জন্য এবছর আমার একমাত্র মেয়েকে নির্বাচিত করে নির্বাচন করেছে। বাদশাহ আমার নিকট এই ফারমান পাঠিয়েছেন যে আমি যেন আগামীকাল তাকে সাজিয়ে গুছিয়ে সুসজ্জিত করে প্রস্তুত করে রাখি। বিকেলে নাকি বাদশাহের লোকেরা এসে তাকে নিয়ে যাবে। বৃদ্ধার মুখ থেকে এসব কথাবার্তা শুনে নওজোয়ান বলে উঠল, মা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ের পরিবর্তে আমাকে সাজিয়ে পরিপাটি করে বাদশাহের লোকের হাতে অর্পণ করবেন। এরপর যা করার আমিই করব। বৃদ্ধা বললেন, যদি বাদশাহ কথা জেনে যায়? নওজোয়ান বলল, না, কিছুতেই তিনি জানতে পারবেন না। হ্যাঁ, আপনার কাছে আবেদন হলো, আপনি কারো কাছে খুন ঘূর্ণাক্ষরেও এ কথা বলবেন না। নওজোয়ান ছিল খুব সুন্দর সুদর্শন, এখনো তার দাড়ি ওঠেনি। মেয়েদের কাপড় চোপড় পরিধান করিয়ে যখন তাকে সুন্দর করে সাজানো হলো, তখন বোঝার উপায় রইল না যে সে কি পুরুষ না মহিলা। পরদিন বিকাল বেলায় সত্যি সত্যি বাদশাহের লোকেরা বৃদ্ধার বাড়িতে এসে হাজির হলো। মেয়েটিকে প্রস্তুত করে রাখার জন্য বৃদ্ধাকে তারা অশেষ ধন্যবাদ জানালো। বলল, আজ পর্যন্ত যখনই কোনো মেয়েকে আনার জন্য গিয়েছি তখনও সেখানে সৃষ্টি হয়েছে এক বেদনা বিধুর পরিবেশ, কিন্তু আজই তার বিপরীত দৃশ্য দেখতে পেলাম। বাদশাহের নির্দেশে প্রতি আপনার অমলিন শ্রদ্ধা প্রদর্শন দেখে সত্যিই আমরা গর্ববোধ করছি। আসলে আপনি আসলে প্রতিটি নাগরিকের কথা নাগরিকের জন্য বাদশাহের নির্দেশ এইভাবে খুশি মনে বিনা বাক্যব্যয়ে মেনে নেওয়া উচিত।